আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কি করবে AwamiLeague, সেটি এখন সবার কৌতূহলের ব্যাপার। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের কেন্দ্র বিমুখ করতে কৌশল ঠিক করা নিয়ে এখন ব্যস্ত AwamiLeague সভাপতি শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারের যেন তেন নির্বাচনে তিনি চান দেশের মানুষ ভোট দিতে বিমুখ হোক। ভোট বিমুখ করতে বেশ কিছু উদ্যোগও নিয়ে রাখছেন AwamiLeague সভাপতি। দেশের মানুষকে ভোট বর্জনে উৎসাহিত করে তোলাই এখন আওয়ামী লীগের অন্যতম রাজনীতি। এটাই ভোট বিরোধী আন্দোলন, এরকম কথাই বলছেন দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা। এই ভোট বয়কট করার ঘোষণা আগেই দিয়ে রেখেছেন অবশ্য আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। শেখ হাসিনাও বলেছেন, ভোটারদের কেন্দ্রে না যাওয়ার একটি অনুরোধ জানিয়েছেন। তাই AwamiLeague সমর্থিত কোনো ভোটার কেন্দ্রে যাবে না, এমনটি ধরে নেওয়া হচ্ছে। সাধারণ মানুষ যদি না যায়, সেটি এখন বাস্তবায়ন করতে চান শেখ হাসিনা। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষকেও কিভাবে ভোট কেন্দ্র বিমুখ রাখা যায় সেটির কৌশল নির্ধারণ করছেন তিনি। তবে এই কৌশল নির্ধারণ করে বা ঘোষণা দিয়ে চুপচাপ বসে থাকলে সেটি কার্যকর হবে না মনে করেন শেখ হাসিনা। কৌশল গ্রহণ করতে হবে, ভোট বর্জনের প্রচার করতে হবে মনে করেন তিনি। বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, ভোট বর্জনের ডাক অনলাইন অফলাইন সহ সকল প্ল্যাটফর্মে ভোটারদের ভোট ভোটদানে বিরত রাখতে ফেব্রুয়ারি থেকে জোরালো ক্যাম্পেইন শুরু করবে AwamiLeague. এই জন্য অনলাইন প্ল্যাটফর্মের বিভিন্ন এক্সপার্টিসদের সঙ্গে যোগাযোগ চলছে। গত প্রায় দেড় বছরে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা তুলে ধরবে AwamiLeague ভোট বিরোধী ক্যাম্পেইনে। AwamiLeague নেতাকর্মী সহ বিভিন্ন পেশার মানুষকে যে লোমহর্ষক অত্যাচার নির্যাতন করা হয়েছে সেটির ভিডিও চিত্র প্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। পাশাপাশি AwamiLeague শাসনামলের উন্নয়নের চিত্র তুলে ধরবে অনলাইন প্ল্যাটফর্মে। এগুলো দিয়েই মানুষকে ভোট বিমুখ রাখার কৌশল নির্ধারণ করা হচ্ছে। দলীয় নেতাদের ও বিভিন্ন বিশিষ্টজনদের মুখে অন্তর্বর্তী সরকার বিরোধী বক্তব্য বিবৃতি প্রচার করার কৌশল নেওয়া হয়েছে।
বিদেশিদের কাছ থেকে নির্বাচন বিরোধী অবস্থান প্রকাশ করে সরকারকে চাপে ফেলার চেষ্টা আরও জোরালো করা হবে। অর্থাৎ বিদেশিরা বিদেশি বিভিন্ন মহল থেকে ভোট বিরোধী যদি কোনো ক্যাম্পেইন করতে পারে AwamiLeague, সেটার জন্য তাদেরকে নানাভাবে চেষ্টা করা হচ্ছে, প্রভোগ করা হচ্ছে। AwamiLeague নির্বাচন করার সুযোগ চাইলেও দলটিকে বঞ্চিত করা ন্যায়সঙ্গতভাবে হয়নি, সেটা আরও জোরালোভাবে দেশি বিদেশি মহলে তুলে ধরা হবে। জানানো হবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টি। বলা হবে নির্বাচন আতঙ্কের হয়ে উঠবে, সেটি সাধারণ মানুষের কাছে তুলে ধরে ভোট কেন্দ্রে না যাওয়ার বিশেষ অনুরোধ করা হবে। AwamiLeague মনে করে সাধারণ মানুষ ভোট বর্জন করলে, ভোটার উপস্থিতি না ঘটলে AwamiLeague সফল হবে। AwamiLeague বিহীন নির্বাচন ইতিমধ্যে একতরফা নির্বাচনে খ্যাতি পেয়ে গেছে, সেটি আরও বিশ্বাসযোগ্য করতে AwamiLeague কেন্দ্রে ভোটার বিমুখ করতে চায়। বিদেশিদের কাছে আকর্ষণ হারিয়েছে, গ্রহণযোগ্যতা পাবে না এই নির্বাচন যদি সাধারণ মানুষ কেন্দ্র বিমুখ থাকে। AwamiLeague মনে করছে সংসদ টেকানো অসম্ভব হয়ে উঠবে। নির্বাচন কোনোভাবে করলেও সংসদ দুর্বল হবে এবং সেই সংসদ টেকানো অর্থাৎ কন্টিনিউ করা বেশ কঠিন কাজ হবে ওই সরকারের জন্যে। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো আলোচনা, নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।